আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী যে জোট করেছি সেই জোটের মাধ্যমে আমরা শিক্ষার্থীদের কথা নিতে চাই শিক্ষার্থীদের যে কথাগুলো আছে সেগুলো এই জোটের পক্ষ থেকে আমরা বলব এবং আমাদের ইশতেহারে তাদের কথার প্রতিচ্ছদগুলো থাকবে তো আমরা খুব দ্রুত সময় আমাদের ইশতেহার ঘোষণা করব এবং আমরা চাই এই ডাকশুটা একটি ডাকস হোক এবং এই ডাকশোর মাধ্যমে যারাই বিজয়ী হয়ে আসবে আমরা সবাইকে সাদা সাদা জানাতে জানতে প্রস্তুত আছি কিন্তু আমরা খুবই উদ্বিগ্ন আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনে একটা দলের প্রতি অনেক বেশি বিশ্ববিদ্যালয় পড়াশোনা তারা দরদ কাজ করছে বলে আমাদের কাছে মনে হচ্ছে আজকে যে একদিন বৃদ্ধি করা হয়েছে এখানে আমরা যারা স্টেক হোল্ডার আছে আমাদের সাথে আলাপ করা হয়নি এবং এর বাইরেও আমরা অনেকগুলো বিষয় আমাদের কাছে আসছে বিশেষ বিশ্ববিদ্যালয় পড়াশোনা বিভিন্ন হলের যারা প্রভুসরা আছেন এবং বিশ্ববিদ্যালয় মূল প্রশাসনে যে যারা দায়িত্বশীল পর্যায়ে আছেন তারা একটা দলকে রিপ্রেজেন্ট করে তো আমরা সেই দলের নাম বলতে চাই না আমরা আশা করব আমাদের শিক্ষকরা আমরা শিক্ষক হিসাবে দেখতে চাই কিন্তু শিক্ষক যদি তার দলীয় আদর্শকে এখানে পেটফোনাইজ করতে চান তাহলে তারা ছাত্রদের বিপক্ষে অবস্থান নেবে আমরা অনুরোধ করবো শিক্ষকরা আমরা সবসময় শ্রদ্ধা করি শিক্ষকরা শিক্ষক আমাদের শ্রদ্ধা শিক্ষকরা তাদের শ্রদ্ধার জায়গাটা তারা রক্ষা করবে এখানে যত অংশীজন আছে যারাই দাঁড়াচ্ছে সবার জন্য লেভেল ফ্লেয়িং ফিল্ড এনশিওর করা এটা হচ্ছে ওনাদের অন্যতম দায়িত্ব এবং আমরা আশা করছি আমাদের শিক্ষকরা সে জায়গায় দায়িত্বশীল আচরণ করবে একটা লেভেল প্লেয়িং ফিল্ড এনশিওর করার মাধ্যমে একটা স্বতঃস্ফূর্ত দাখ্য হবে এবং এর মাধ্যমে শিক্ষার্থীদের যে ন্যায্য দাবিগুলো আছে তাদের যে কথাগুলো আছে তারাই যারা আমরা ক্যান্ডিডেট হবো আমরাই বলবো এবং শিক্ষার্থীরা যাদেরকে ভালো লাগবে তাদেরকেই তারা গ্রহণ করবে এবং যারাই বিজয়ী হবে আমরা তাদেরকে সাধুবাদ জানানোর জন্য প্রস্তুত আছি তো আমরা আশা করছি একটা স্বতঃস্ফূর্ত একটা আয়োজনের দিকে আমরা যাচ্ছি এবং সে আয়োজন আমরা সবাইকে সকল অ্যাক্টিভিস্ট এবং সকল ছাত্র সংগঠন আমরা সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য সবাই করবো আমরা একটা ইনক্লুসিভ প্যানেল করতে চাই এবং আমাদের প্যানেল গতকালকে ঘোষণা করার পরে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সবাই সারা দেশ দেশব্যাপী স্বতঃস্ফূর্ত আমরা রেসপন্স দেখতে পেয়েছি এবং বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দিচ্ছে তাদের যে দাবি দেওয়া তাদের যে প্রত্যাশা তাদের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষা কথাগুলো আমরা শুনছি তো আমরা জুলাইয়ের যে আকাঙ্ক্ষা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা তাদের যে প্রত্যাশা সে আলোকে খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী যে ইস্তেহার সেটা ঘোষণা করব এবং আপনারা জানেন বিগত চুয়ান্ন বছর ধরে বাংলাদেশে মাত্র সাতবার ছাত্র সংসদ নির্বাচন হয়েছে এবং ছাত্র সংসদ নির্বাচন হলেও ছয়বার হয়েছে ছাত্র সংসদ নির্বাচনে শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা এখানকার যে দাবি বিশ্ববিদ্যালয় পড়াশোনাকে যে বাধ্য করা শিক্ষার্থীদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলোর প্রতিচ্ছবি আমরা দেখতে পাইনি বিগত সময়ে অনেকেই বড় বড় নেতা হয়েছেন ডাকসুকে ব্যবহার করে কিন্তু শিক্ষার্থীদের যে প্রত্যাশা সে প্রত্যাশাটা পূরণ হয়নি